Sahaj Path Falguni educational ইনস্টিটিউশনে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জানি সবাই বিহার স্টেট পেপার ওয়ান দিয়ে সবাই খুব বিব্রত হয়েছ, কারণ প্রস্তাবিত সিলেবাস থেকে প্রশ্ন আসেনি। কিন্তু আমি সবার থেকেই শুনেছি মোটামুটি সবাই প্রশ্নের উত্তর করতে পেরেছে এবং সবাই মোটামুটি পাশ করবে, ঠিক এই বিশ্বাসও রয়েছে সবার। সেই জায়গা থেকে প্রথম কথা যে সিলেবাস থেকে প্রশ্ন আসেনি সেটা একটা বিষয় বটে, একটা বড় বিষয়। আর দ্বিতীয় কথা হলো যে সিলেবাসে গ্রামারের কোনো অংশও ছিল না, আমরা ভালো করেই দেখেছি, কারণ স্টেটের প্রস্তাবিত সিলেবাসে কোথাও গ্রামারের উল্লেখ নেই। কিন্তু আউট অফ সিলেবাস এলেও যেহেতু প্রায় সবাই কমন, তাই সে নিয়ে কোনো উত্তাপ কিছু হয়নি। কিন্তু পেপার টু যারা দেবে তাদের ক্ষেত্রে কিন্তু এই সিলেবাস ভালো করে ফলো করতে হবে। তাই প্রথম কথা হলো যে আমরা পেপার টুর যে মক টেস্ট সেটা আমরা শুরু করব আবার। পেপার টু টার্গেট করে যারা পেপার টু দিতে চাও তাদের জন্য প্রথম আমাদের ভালো খবর হচ্ছে যে আমরা আবার মক টেস্ট নেব। যাদের কাছে মনে হচ্ছে যে সহজ পাঠের পড়াশুনো এবং স্টাডি নোট ইত্যাদি এবং মক টেস্ট, ম্যারাথন টেস্ট ইত্যাদিগুলো তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, তারা অবশ্যই এই মক টেস্টগুলো অ্যাটেন্ড করো। আর আরেকটা বিষয়, যারা পাশ করবে বা পাশ করার মোটামুটি ভাবনা চিন্তা আছে, পাশ করে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু বিপিএসসি ফোর পয়েন্ট জিরো সেই পরীক্ষাটা কিন্তু খুব আসন্ন, কারণ অগাস্টে বলা আছে তার পরীক্ষা অগাস্টের শেষ বা সেপ্টেম্বরের শুরুর মধ্যে পরীক্ষা হয়ে যাবে। তোমরা ইতিমধ্যে জানো যে Bihar B P S C three point zero যে পরীক্ষাটা, সেটা কিছুদিন আগে ওখানকার হাইকোর্ট থেকে স্টে করা হয়েছিল। তার একটা দাবি ছিল সেখানকার গেস্ট টিচারদের জন্য পঁচিশ নম্বর তারা চেয়েছিল, সেইটাও আজকে সেটা শিক্ষা পর্ষদ থেকে ওদের সেটা মেনে নিয়েছে এবং মেনে নেওয়ার ফলে পরীক্ষাটা কিন্তু হবে। সুতরাং স্টে নেওয়ার কোনো ব্যাপার নেই। তাই থ্রি পয়েন্ট জিরো সময় মতো হবে এবং ফোর পয়েন্ট জিরো সময় মতো হবে। তাই যারা এই ফোর পয়েন্ট জিরো দেবে বলে ঠিক করছো, অর্থাৎ যেহেতু পেপার ওয়ান মোটামুটি পাস করে যাবে ঠিক করেছো, সেক্ষেত্রে কিন্তু ফোর পয়েন্ট জিরোর পড়াশুনো শুরু করে দাও। ফোর পয়েন্ট জিরোর পড়াশোনার সব থেকে সমস্যা হলো ফোর পয়েন্ট জিরোরও কোনো কিন্তু মানে বিপিএসসির কিন্তু কোনো সিলেবাস, পার্টিকুলার কোনো সিলেবাস নেই। স্টেটের সিলেবাস, তার সঙ্গে গ্রামার, গ্রামারের কোনো পার্টিকুলার অংশ নেই, যত গ্রামারের যা বিষয় রয়েছে সমস্ত বিষয়, এবং তার সঙ্গে মধ্যযুগের ইতিহাস, ইতিহাস, সাহিত্যের ইতিহাস সমস্ত কিছুর সঙ্গে যুক্ত। কারণ এটা চাকরির পরীক্ষা, তাই চাকরির পরীক্ষায় বাংলা বিষয়ে যাবতীয় যা বিষয় রয়েছে সমস্ত বিষয় কিন্তু মাথার মধ্যে নিতে হবে। আর সময় মাত্র তিন মাস, বেশি সময় কিন্তু নেই। এই সময়ের মধ্যে পুরো পড়াশুনো করতে হবে, সে রিভাইজ করতে হবে এবং স্টাডি নোট তৈরি করতে হবে এবং সমস্ত কিছু করতে হবে। তাই যারা চাকরির জন্য তৈরি হচ্ছ, বিপিএসসির জন্য তৈরি হচ্ছে, বিপিএসসির জন্য ভাবছো, এবং আরেকটা বিষয় সিট যারা বলছিলে সিটের কথা, তোমরা নিশ্চয়ই জানো বিপিএসসি টু পয়েন্ট জিরোতে কিন্তু সিট আমাদের ওয়েস্ট বেঙ্গলের জায়গা থেকে খুব কম ছিল না, ভালো রকমের সিট ছিল। জেনারেলে ফর্টি সেভেন ফিফটির কাছাকাছি সিট ছিল। সুতরাং এই সিটগুলো কোনো অংশে কম সিট কিন্তু নয়। তাই যারা পাশ করবে ভেবে ফেলেছো, ভাবছো, অন্তত বুঝতে পারছো যে পাশ করবে পেপার ওয়ান, আমি জানি সবাই পাশ করবে স্টেট, সবাই না হলেও অন্তত ম্যাক্সিমাম যারা পড়াশুনো ভালো করেছে তারা পাশ করতেই পারবে। কিন্তু বিপিএসসির জন্য খুব ভালো করে পড়তে হবে, কারণ এটা তো একেবারেই চাকরির পরীক্ষা। এবারে এই চাকরির পরীক্ষার জন্য একটু গুছিয়ে যত্ন করে সুন্দর করে পড়তে হয়। এই জন্য আমরা একটা কোর্স লঞ্চ করেছি, আজকেই লঞ্চ করেছি বিপিএসসি ফোর পয়েন্ট জিরোকে সামনে রেখে। সেই কোর্সে আমরা বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারবো, কমন দেওয়াটা আমাদের কাজ নয়, কিন্তু টোটাল ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো সাহিত্যের ইতিহাস, ভাষাবিজ্ঞান এবং ব্যাকরণ এবং স্টেটের সিলেবাস, এই চারটে জায়গা কভার করে আশি নম্বর যে রয়েছে প্রশ্ন, তার থেকে অন্তত যদি তোমাদের সত্তর বা ষাটের বেশি যদি করতে পারে, আর সেই সঙ্গে ফর্টি পার্সেন্ট যে ফর্টি মার্কস যে রয়েছে জিকে জিএস ইত্যাদি, সেই অংশ থেকেও আমরা প্রশ্ন রাখার চেষ্টা করব, সেই মানে পড়াশোনা রাখার চেষ্টা করব, সেগুলো চেষ্টা করছি। কিন্তু আপাতত বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর বাংলার ব্যাচ শুরু হচ্ছে, তাই যারা বিপিএসসি ফোর পয়েন্ট জিরো পড়ার বিষয়ে ভাবনা চিন্তা করছো, বাংলা বিষয়ে প্রস্তুতি নিতে চাইছো, তাদের ক্ষেত্রে আমাদের এই ব্যাচটা হয়তো কাজে লাগবে। আবার বলছি একশো পার্সেন্ট কমনের বিষয় নয়, কিন্তু প্রস্তুতির ক্ষেত্রে তোমার একটা সিরিয়াস চর্চা এবং সিরিয়াস পঠন পাঠনের জন্য সহজ পাঠকে বেছে নিতে পারো। সামান্য আমরা একটা কোর্স ফ্রি এই মুহূর্তে রেখেছি, চোদ্দোশো টাকা মতো লাগবে, তিন মাসের কোর্স, সুতরাং পাঁচশো টাকাও কিন্তু নয়, মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো সামথিং কিছু রয়েছে ট্যাক্স ইত্যাদি নিয়ে, সেই টাকা পাঁচশোর কম মান্থলি, সেইটা দিলেই তোমরা এই কোর্স জয়েন হতে পারবে। আগামী সপ্তাহ থেকে ক্লাস শুরু হবে। যেহেতু আমাকে অনেকেই বলেছিলে যে বিপিএসসির ক্লাস ইত্যাদি বিষয়ে জানাতে, তাই আমি ভিডিও করে এটা জানালাম। আর একটা কথা জানালাম যে বিপিএসসি থ্রি পয়েন্ট জিরো সেটা যেহেতু রদ হয়েছিল এবং সেটা আবার পরীক্ষা হবে এই জুনের কুড়ি তারিখের পরেই হবে, তার আগে পেপার স্টেট পেপার টু হয়ে যাবে। সেই সমস্ত সমস্ত খবরই সমস্ত খবর জানার জন্য সহজ পাঠের সঙ্গে থেকো, পাশে থেকো এবং সহজ পাঠকে পাশে রেখো। সকলকে বলবো যে যারা বিপিএসসি পরীক্ষা দেওয়ার খুব সিরিয়াসলি ভাবছো তারা আমাদের কোর্স পারচেস করতে পারো। তার জন্য আমাদের যে নিচে নাম্বার রয়েছে তাতে যোগাযোগ করতে পারো। আর এছাড়া তো এখন তো জানোই আমাদের প্লে স্টোরে এখন অ্যাপ রয়েছে Sahaj Path Falguni নামে, জাস্ট অ্যাপ নামিয়ে তুমি কোর্সে জয়েন হতে পারবে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আর নতুন মক টেস্ট, ম্যারাথন টেস্ট সব কিছু নিয়ে আসছি এই সপ্তাহ থেকে। সকলে পাশে থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো এবং পজিটিভ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।